আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি, আমাদের license number one four six eight two. প্রিয় অডিয়েন্স, আপনারা জেনে খুব খুশি হবেন যে ইতিমধ্যে আমাদের রাশিয়ায় জনবল নিয়োগের জন্য ডিমান্ড লেটার হাতে পেয়েছি। রাশিয়াতে কাজের জন্য যারা আগ্রহী ছিলেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ হবে। তো এখানে রাশিয়াতে স্যালারি অনেক ভালো, অন্যান্য দেশের চেয়ে অনেক ভালো হবে এখানে। আর যেতেও খরচ সন্তোষজনক, আহামরি বেশি টাকা লাগবে না যেতে। রাশিয়াতে আপনার কনস্ট্রাকশন সেক্টরের বিভিন্ন বিভিন্ন ইসে লোক নেবে, বিভিন্ন পদে লোক নেবে। তো যারা বিভিন্ন স্কিলে পরীক্ষা দেওয়ার পর যারা ফেল করবেন তাদেরকে সরাসরি কনস্ট্রাকশন হেল্পারে দিতে পারবো, অথবা আপনারা কোনো স্কিলে পরীক্ষা না দিয়ে সরাসরি কনস্ট্রাকশন হেল্পারে হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে পাস করার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তো রাশিয়াতে কনস্ট্রাকশন হেল্পারে আপনার স্যালারি ধরছে ছয়শো ইউএস ডলার, মানে একটা হিউজ স্যালারি। আর এটা আট ঘন্টায়, বেসিক আট ঘন্টা বা আট ঘন্টা কাজ করলে আপনার ছয়শো ইউএস ডলার বেতন দিবে রাশিয়াতে। এটা কনস্ট্রাকশনের কাজ। তো এখানে তেমন কোনো রেস্ট্রিকশন নাই যে বয়স বা বয়স অবশ্যই forty five, maximum age forty five রাশিয়ার জন্য। আর শিক্ষাগত যোগ্যতা বা কোনো সার্টিফিকেট, এডুকেশনাল সার্টিফিকেট এসবের কোনো কোনো দরকার নাই। তো মোটামুটি আপনার বয়স যদি একুশ প্লাস হয়ে থাকে, একুশ প্লাস না সরি আঠারো প্লাস, আপনার বয়স যদি রাশিয়ার জন্য আঠারো প্লাস নিবে, আপনার বয়স যদি আঠারো প্লাস হয়ে থাকে, আপনি যদি রাশিয়ার যাওয়ার জন্য ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি মেডিকেল ফিট থাকেন, অবভিয়াসলি মেডিকেলটা ইম্পর্টেন্ট, কারণ আপনারা জানেন বিদেশ যাওয়ার ক্ষেত্রে মেডিকেল খুবই গুরুত্বপূর্ণ। আপনি মেডিকেল আনফিট হলে আপনি আমাকে ডাবল পেমেন্ট করলেও আমি আপনাকে পাঠাতে পারবো না, বা কোনো রিক্রুটার আপনাকে পাঠাইতে পারবে না। তো মোটামুটি আমাদের শর্ট মেসেজ, এই মেসেজ থাকবে এটা যে আপনারা রাশিয়া যাওয়ার জন্য ইন্টারেস্টেড তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ঈদের পর সরাসরি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ হবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং নিউজ হলো এটা, প্রতি মাসে রাশিয়ার পরীক্ষা হবে ইনশাল্লাহ। রাশিয়ার শ্রম বাজার বাংলাদেশের বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হয়েছে এবং অনেক ভালো কোম্পানিতে যেতে পারবেন, সরাসরি কোম্পানিতে। তো বিদেশ যাওয়ার আগে অবশ্যই জেনে বুঝে কোম্পানি যাচাই বাছাই করে বিশ্বস্ত এজেন্সির মাধ্যম দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা রাশিয়ায় যাবেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।